Hey guys, welcome to Shamim Naser YouTube channel. আজকে আমাদের ফার্স্ট ব্লগ, সবাই সাথে থাকুন, দেখতে থাকুন এবং এনজয় করুন। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কি করছো? ওয়ালের কথা লাগে।
হাই গাইস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন।
ওয়াও,
এই মুহূর্তে আমরা যাত্রা শুরু করলাম মন্তলি ঈদগাহ থেকে। দেখেন কত সুন্দর ভিউ। আর আমাদের মধ্যে ড্রাইভিং করতেছে আমাদের শামীম ভাই, যিনি হাই বলছে, অত্যন্ত সুদক্ষ একজন ড্রাইভার।
বাইরে এদিকে করছে একবার, মানে নিজের এদিকে কইতে যাই।
তারপরে মাঝখানে মাঝখানে আছে Noman, হে নোমান হ্যালো বলছে।
Hello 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 hello,
আমরা এখন যাচ্ছি কোনো এক উদ্দেশ্যহীন ভ্রমণে।
আরে বস্তা দেখো, বস্তা বস্তা দেখো,
এই দেখেন কত সুন্দর আকাশ, হালকা বৃষ্টি হয়েছে, তারপরে বৃষ্টির পরে এই মুহূর্তটা আসলে অনেক সুন্দর। আপনারা এরকম বাইক ড্রাইভে যদি না বের হন তাহলে বুঝতে পারবেন না। সামনেই
আজকে মূলত আমরা বের হয়েছি মন্নারা গিয়ে সাগরানা খাওয়ার উদ্দেশ্যে। তাই আমরা এই পথে সাগরকে নিয়ে আসার জন্য যাচ্ছি। তো গাইস, থাকুন আমাদের সাথে আর উপভোগ করুন আমাদের ব্লগ ভিডিও।
আমরা আছি মন্তলি মাদ্রাসার সংলগ্ন বড় পুকুর পাড়ে।
কি রে করে
আমরা দেখতে পাচ্ছি মন্তলি মাদ্রাসার করুণ অবস্থা। এখানে বালু সিমেন্ট পড়ে রয়েছে, এখানে পোলাপাইন ফুটবল খেলতেছে। এটা হচ্ছে রোকেয়া ম্যাডামদের বাড়ির রাস্তা। এখান দিয়ে আমরা কিন্তু অনেক হাঁটাহাঁটি করতাম।
আনে কেতেরও বারে ওইদিকে
এক সময় অনেক স্মৃতি ছিল। আনিকার
সাংবাদিকতা
সাংবাদিকের মাইয়া গো বাড়ির সামনে দিয়ে আমরা যাইতাম। আচ্ছা, সামনে আরেকটা দর্শনীয় পুকুর আছে, সেটা দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন।
দর্শন দর্শনকারী। আর সাগর ফোন this না কেন? বাইরে বলি।
এই তো দেখতে পাচ্ছেন আমরা এখনই চলে আসছি দর্শনীয় পুকুর, চান্দার পুকুর পাড়। চান্দার পুকুর পাড়, এখানে অনেক স্মৃতি ছিল আমাদের ছোটকালের।
চান্দার পুকুর পার করে ইতিমধ্যেই আমরা চলে আসছি সুন্দর ভিউ দেখতে দেখতে খিল্লাপাড়া ব্রিক ফিল্ড সংলগ্ন। এখানে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি ছিল। ছোটবেলা বলতে আমরা যখন হাই স্কুলে ছিলাম তখন এখানে এসে আড্ডাবাজি করতাম। বিশেষ করে যখন সম্রাট আর ফাহমিদার ঝগড়া হইতো তখন আমরা এখানে এসে মিটিং করতাম, ওদের ঝগড়া মিলিয়ে দিতাম আর কি, কল দিয়ে দুইজনকে কল দিয়ে মিলিয়ে দিতাম আর কি তাদের ঝগড়া।
মিটমাট করে দিতাম।
এটা অনেক ওয়েদার সেরা, একদম সেরা।
একদম আফ্রিকা
দেখুন রাস্তাটা কি, পৃথিবীতে মানে বাংলাদেশে কোথাও গাছপালা নাই রাস্তার পাশে, কিন্তু এখানে আপনি খিল্লেপাড়া আসলে রাস্তার পারে গাছ দেখতে পাবেন।
আরে খেলা দেখা, খেলা খেলা ওই পাশে খেলা, ওই পাশে খেলা, বিকেল বেলা খেলা দেখ।
দেখুন এখানে বিকালবেলায়
এই মাঠে আমার একটা স্মৃতি তোমাদের
স্মরণীয় খেলা আছে এখানে, এখানে সবসময় স্মরণীয় খেলা হয়। মাঠটা কিন্তু অনেক সুন্দর।
আর আজকের এই যাত্রায় যাওয়ার পথে আমাদের বন্ধু বান্ধবীদের যাদের বাড়ি পড়বে তাদের বাড়ি দেখাবো। ওই যে দেখতে পাচ্ছেন, জুম দিচ্ছি, ওই যে লাইট জ্বলতেছে, ওটা হচ্ছে আমাদের বান্ধবী নিপার বাড়ি।
ভাইটির অনেক তাড়া, তাই অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে।
আমাদেরকে আমরা অনেক ওজন তো, অনেক ওজন তো, অনেক ওজন তো আমরা।
দেখুন সুন্দর ভিউ, রিক্সাতে একটা মহিলা ভিডিও দেখছেন না আপনারা? ওইটারে এমনি এমনি করি শামিমে আপলোড দিবে। অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সামনে দেখছেন এখানে জীবনে অনেক কিছু দেখবেন রাস্তাঘাটে। দেখুন জীবনে এরকম দৃশ্য আর কখনো দেখবেন না। এটা হচ্ছে সম্রাটের এক্সের বাড়ি ফারিয়া, ওই দেখেন সম্রাটের এক্স। আমরা চলে আসছি অলিপুর বাজার,
সামনে বিদেশ নিয়ে যাবো তো, এটা পাওয়া যেত পড়ালেখা করে।
বাংলাদেশের বিখ্যাত একটি বাজার অলিপুর বাজার।
এই বাজারে মনে হয় যাইতে যেতে বেশি আছে মনে
এই বাজার, তবে এই বাজারে প্রয়োজনীয় কোনো কিছুই আপনি পাবেন না, প্রয়োজনীয় কোনো কিছুই পাবেন না। এখানে সব আহন মারিন্না জিনিস পাবেন, আপনার যেটা দরকার হবে সেটাই বাজারে পাবেন না। যদিও এটা বড় বাজার, তাও এটাকে স্কিপ করবেন আপনারা। তো আমরা এখন আমরা
তুই কত দিন গেলে দোলনাটা দিয়ে আছে, দোলনাটা
সামেরখিল রোডে ঢুকে গেলাম।
এই গ্রামে কত আচার খাই গেলাম,
এই গ্রামে কত স্মৃতি, কত কিছু খেয়ে গেলাম।
দুধ চা।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer
ওই যে দেখতে পাচ্ছেন সাদা বিল্ডিংটা, সেটা হচ্ছে আমাদের কাইশিয়ার বাড়ি, অর্থাৎ কাশ্মীর বাড়ি, আমাদের সাগরের প্রেমিকা।
চলে আসছি আমরা সামির গিল্লে চলে আসছি।
ভালো তো
এখানে পাশাপাশি দুইটা বাড়ি আছে, একটা হচ্ছে আমাদের বান্ধবী শাহিদার বাড়ি, তারপরে সামনে দেখতে পাচ্ছেন ইটের সাথে গেট আছে, এটা হচ্ছে ফাহমিদাদের বাড়ি।
কানাডা বাড়ি হ্যাঁ
দেখুন ফাহমিদাদের বাড়ি কাঁঠাল ধরেছে অনেক।
হ্যালো, কই তুই?
এই দেখুন কাজ চলতেছে কনস্ট্রাকশনের।
তুই বেটা চলে গেছ।
দেখুন গাইস, আমরা সাগরদের বাড়ির রাস্তায় ঢুকছি, অত্যন্ত বাজে অবস্থা তাদের বাড়ির রাস্তা।
জগন্নাথ অজপাড়া গ্রাম তো, অজপাড়া গ্রাম মানে উন্নতির কোনো আলো দেখে নাই, উন্নয়নের আলো কোনো ছোঁয়া পড়ে নাই।
অজপাড়া গ্রামের মধ্যে একটা দেখেন কোনো উন্নয়নের আলো নাই, সবই উন্নয়নের অন্ধকার। দেখুন এখানে নোমান, শামীম তারা সাগরদের বাড়িতে যেতে চাচ্ছে না।
আয় না জানতেন না তো।
আমি সাগর এখানে দাঁড়িয়ে আছে সেটা আমি জানতাম না গাইস। গাইস সাগরের আপু যাইতেছে। দেখুন গাইস, সাগরের পর্বি নিয়ে আসছে, দেখছেন? দেখুন গাইস। তো গাইস আমি ভিডিও করছিলাম আর কি। গাইস দেখুন, হ্যালো, কেমন আছেন সবাই? বলুন, ভালো আছি। আমরা এখন আছি কাইসাদের বাড়ির সামনের মসজিদের সংলগ্ন। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, আমরা তেতিয়ে গনাগন তেতিয়ের ভিতরে ঢুকতেছি। দেখুন আর সাথেই থাকুন। এই তো আমরা এখানে এসে কোনো এক সময় নাস্তা খেয়ে গিয়েছিলাম, অত্যন্ত সুস্বাদু খাবার দিয়েছিল আমাদের। আমরা এখন তেতিয়াতে ঢুকতেছি, সাথেই থাকুন।
গাইস, আমরা এখন চলে আসছি আকাশ অফিসে। অত্যন্ত সুন্দরভাবে তারা তাদের অফিস হ্যান্ডেল করছে। দেখতে পাচ্ছেন একজন হজ যাত্রী তাকে কিভাবে কত সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে আমাদের আকাশ। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের খাদক রাকিব ভাই। রাকিব ভাই হাই বলুন। রাকিব ভাই বলুন, সরি আকাশ ভাই বলুন, হজ যাত্রীদের কিভাবে আপনারা হ্যান্ডেল করছেন কিছু বলুন।
অবশ্যই আমরা সেবা দিতেছি। আচ্ছা, পরে এটা।